এই দেশটা আপনারা যদি নিরাপত্তা দিতে না পারেন, আমার মা বোনকে যদি নিরাপত্তা দিতে না পারেন, চলার স্বাধীনতা দিতে না পারেন, কথা বলার স্বাধীনতা দিতে না পারেন, তাহলে ওই যে আওয়ামী লীগ, ওই যে শেখ হাসিনার মধ্যে আপনার মধ্যে আর কোনো তফাৎ নেই। বন্ধুগণ, আমরা এমন একটা সময় পার করছি যে সময়টা আমার ঘরের বোন, আমার ঘরের মা স্বস্তিতে থাকতে পারছে না। কিছুদিন আগে একটা বই মেলায় এক নারী বলেছিল, তিনি তার আবেগের কথা বলেছিলেন যে তার সবচেয়ে স্বপ্নের জায়গা, ভালো লাগার জায়গা, যদি তিনি রাতের বেলা খুব ওই স্বস্তিতে হাঁটতে পারতেন ঢাকা শহরে। তাহলে বোঝা যাচ্ছে বন্ধুগণ, এই যে Bangladesh স্বাধীনতার এত বছর পরেও আমরা কি আমাদের মা বোনদেরকে সে স্বস্তির জায়গাটুকু তৈরি করে দিতে পেরেছি? বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থানে যখন আমরা দেখেছি, তখন আপনারা দেখবেন এই জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারিতে কিন্তু নারীরা ছিল। আমার বন্ধুরা যখন হল থেকে বের হতে পারছিলেন না, তখন আমার নারীরা, রোকেয়া হলের নারীরা রাস্তায় বেরিয়েছে বন্ধুগণ। কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আজকে তারা কোথায় হারিয়ে গেলেন? আমরা প্রশ্ন করতে চাই, এখানকার মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা প্রশ্ন করতে চাই, আপনি কাদের ম্যান্ডেট নিয়ে, যাদের ম্যান্ডেট নিয়ে আপনি এই চেয়ারে বসেছেন, তাদের নিরাপত্তার জায়গা কতটুকু রেখেছেন? বন্ধুগণ, আজকে এখানে অনেকজন নারীদের পোশাক নিয়ে কথাবার্তা বলছে। আমরা বলতে চাই, আজকের ছোট হাতিয়ার কি দোষ ছিল বন্ধুগণ? তার পোশাকের কি দোষ ছিল বন্ধুগণ? আজকে আমরা এমনও দেখেছি সেনা ক্যান্টনমেন্টের ভিতরে তনুকে হচ্ছে কিভাবে হত্যা করা হয়েছে ধর্ষণের মধ্য দিয়ে। বন্ধুগণ, এই Bangladesh কি আমরা চেয়েছি? আমরা বলতে চাই, এই কাজগুলো কারা করাচ্ছে বন্ধুগণ? এখানে নব্য পাকিস্তানিদের মতো একটা গোষ্ঠী অংশ এখানে তৈরি হয়েছে বন্ধুগণ। আমরা বেশ স্পষ্টভাবে বলতে চাই, আজকে আমরা দেখেছি পুরো Bangladesh কে শাহবাগী শাপলা চত্বরের নাম দিয়ে হচ্ছে এখানে বিভাজনের রাজনীতি করা হচ্ছে বন্ধুগণ। এই ফায়দাগুলো কারা লুটছে আপনারা দেখবেন। আজকের আমরা বলতে চাই, এই সার্জিসদেরকে বলতে চাই, আজকে হাসিনা আমলে, হাসিনার আমলে, হাসিনা রেজিমের সময় আমার বন্ধুরা যখন শাহবাগ চত্বরে মার খাচ্ছিল, তখনও এই সার্জিসরা ছাত্রলীগের গুণগান গাচ্ছিল। তখনও সেদিন তারা, আমরা দেখেছি চোখের সামনে তাদেরকে, তখনও তারা হচ্ছে জয় বাংলা স্লোগান দিতে দিচ্ছে বন্ধুগণ। আজকে তাদের ভুল পাল্টে গেছে। আমরা দেখেছি এই সার্জিস কারা, তাদেরকে চিহ্নিত করতে হবে বন্ধুগণ, তাদেরকে চিনতে হবে। আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যে শেরাটনের মধ্যে দিয়ে, ইন্টারকন্টিনেন্টালের মধ্যে আপনারা যে ইফতার পার্টিগুলো দিচ্ছেন, এই টাকা কাদের?
সরকারের মধ্যে থেকে গিয়ে সরকারি খরচের মধ্যে দিয়ে আপনার রাজনৈতিক পার্টি করাচ্ছেন, রাজনৈতিক দল তৈরি করছেন। এই টাকা কাদের? এই টাকার হিসাব আপনারা দেন। কাদের ম্যান্ডেট দিয়ে আপনারা করেছেন সেগুলা? আমরা বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের জীবন বাজি রেখে আমার সহযোদ্ধারা, আমার বন্ধুরা রাস্তায় ছিল। আজকে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে কারা চুরি করেছে, কারা ছিনতাই করেছে বন্ধুগণ, আমরা দেখেছি। আমরা যদি বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এই যে Bangladesh কে একটি মবতন্ত্র তৈরি করেছে, এই মবতন্ত্রের যদি প্রথম দায় দিতে হয়, আমরা বলতে চাই হাসনাত আব্দুল্লাহকে। হাসনাত আব্দুল্লাহ এই কাজটি করেছে। কেন এই কথা বলছি আপনারা দেখবেন সেদিন কি হয়েছিল বন্ধুগণ। হাসনাত আব্দুল্লাহ Facebook এ স্ট্যাটাস দিয়ে বলেছিলেন, আপনারা কোথায় তীর চলে আসেন, আপনারা কোথায় সচিবালয়ে চলে আসলেন। তাহলে বোঝা যায় এগুলো কারা উস্কানি দিয়েছে বন্ধুগণ। আজকে বলছে, আজকে যারা অভ্যুত্থানের সময় ছিল তাদেরকে সম্পূর্ণ বাইরে রেখে আজকে আপনারা হেলিকপ্টার দিয়ে ওই যে আতিয়ার বাড়ি যান, মাগুরায় যান। হ্যাঁ, এই টাকা কি আপনার পরিবার থেকে নিয়ে আসছেন? এই টাকা কি আপনার বাপের? এটা স্পষ্টভাবে বলতে চাই বন্ধুগণ, আমরা হাসিনার আমলেও চোখ তুলে বলেছিলাম, এই দেশটা আপনার বাপের না, এই দেশটা সাধারণ কৃষক মেহনতি মানুষের। আজকে আমরা বলতে চাই, ওই যে বসুন্ধরা গ্রুপের তানভীরকে, এই তানভীর দর্শক তানভীরকে কারা লাই দিয়েছে? আজকে সোনালী ব্যাংকের কেলেঙ্কারিতে যে অর্থ কেলেঙ্কারি তাকে কারা হচ্ছে এখানে লাই দিচ্ছে বন্ধুগণ। আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে, আজকের যখন আমার শ্রমিকদেরকে মারা হচ্ছে, ওই যে গাজীপুরে আশুলিয়ায় আপনারা দেখেন তাদেরকে কিভাবে হত্যা করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আমরা দেখেছি যখন আমার যখন আমার সহযোদ্ধারা রাস্তায় পড়েছিল, তখন ওই যে রিক্সাওয়ালা মামা ধরে নিয়ে গেছিলেন মেডিকেলে। ওই যে রিক্সাওয়ালা মামারা সেদিন রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে গেছিলেন মেডিকেলে, কোলে করে নিয়েছেন, সেটা আমাদের চোখের সামনে দেখা। তাহলে বলতে চাই, এই দেশটা সার্জিস আলমেরও না, এই দেশটা হইতে হবে, এই দেশটা হইতে হবে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের। বন্ধুগণ, আরো একটি স্পষ্ট কথা বলতে চাই, একটি কথা স্পষ্ট বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে কিন্তু এই প্রথম আঘাতগুলো কিন্তু সংখ্যালঘু জাতি জনগোষ্ঠীর পর চলে আসছে বন্ধুগণ। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে এক মাস পার হতে না হতে কিভাবে Khagrachari পুড়ে দেওয়া হয়েছে, দীঘিনালা পুড়ে দেওয়া হয়েছে বন্ধুগণ। আজকে আমরা সেখানে দেখেছি কি আজকের এই মবতন্ত্রগুলো কারা তৈরি করছে। আমরা দেখেছি এনসিটিবির সামনে কারা হামলা করেছে, স্পষ্ট ভিডিও ফুটেজ আছে, তাদেরকে তো গ্রেফতার করার মুরত নাই, তাদেরকে গ্রেফতার করতে করতে পারেননি। আমরা যখন দীঘিনালা ঘটনার পরে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বাড়িতে গিয়েছিলাম, ডেকে নিয়ে গেছিলাম, তিনি চেয়ারে বসে, আমি সেদিন বলে আসছি আপনি আপনার দায়িত্ব পালন করুন, আমাকে এখানে খাওয়াতে নিমন্ত্রণ দিয়ে খাওয়ানোর দরকার নাই। আমি সেদিন দাঁড়িয়ে বলেছিলাম তার অফিসের সামনে, সেদিন যে আশায় বুক বেঁধেছিলাম এই আশা কিন্তু প্রতিফলিত করতে পারেননি। আজকে দেখেন চালের দামের কেজি কত, আজকে হাসিনা আমলে বলেছিলাম, এই হাসিনাকে তাড়ানোর একটা মাত্র কারণ ছিল আমরা স্বাধীনভাবে কথা বলতে চাই, আমরা ভোটাধিকার চাই, আমার শ্রমিক কৃষক মেহনতি মানুষ যেটা দুবেলা খেতে পারে এই আশাটুকু করেছিলাম। আমার রিক্সাওয়ালা মামা কিন্তু আপনার রাজনীতি বুঝে না, আমার শ্রমিক যে দোকানে কাজ করে সে এই আপনার মতো রাজনীতি বুঝে না। তার বুঝে খাওয়া বুঝার জিনিসটা হচ্ছে সে কেন পাঙ্গাস মাছ পাঁচশো টাকা করে কিনে খাবে, গরুর গোস্ত কেন হচ্ছে সাতশো টাকা করে কিনে খাবে, তাহলে এই জায়গাটা আপনি তৈরি করতে পারলেন কই? সুতরাং আমরা বলবো আপনাদের এখনো মান সম্মান আছে, এখনো যে এটা যেটা আছে এটাটুকু হারাবেন না, হারালে এটাটুকু হারাবেন না। যদি আপনি যদি মনে হয় এই সরকার ব্যর্থ, আপনি পারছেন না, তাহলে দায়িত্ব ছেড়ে দেন, আপনি সসম্মানে নেমে যান। আমরা একটু কথা স্পষ্টভাবে বলতে চাই, এই সরকারকে যাদের ইন্ধনে, যাদের প্রেসক্রিপশনে আপনি দেশ চালাচ্ছেন, এটা কিন্তু বন্ধ করতে হবে আপনাকে আগে। যদি দেশটাকে ভালো মতো চালাতে চান, যাদের প্রেসক্রিপশনে দেশটা চালানো হচ্ছে তাদেরকে বলতে হবে। আর একটি স্পষ্টভাবে বলতে চাই, আমরা জানি এখনো খেয়াল আছে হাসিনাকে পালানোর জন্য কারা সহযোগিতা করেছে বন্ধুগণ, ওই সেই আওয়ামী লীগ নেতাদেরকে কারা ক্যান্টনমেন্টের ভিতর জায়গা দিয়েছিল বন্ধুগণ, এটা আমাদের এখনো মাথায় আছে, আমরা ভুলে যাইনি। সুতরাং বলবো সাধু সাবধান হয়ে যান। আপনি যদি না পারেন, আজকে আমার ছাত্র বন্ধুদের উপরে, ঢাকায় ছাত্র বন্ধুদের উপরে আপনি হামলা করেছেন দুই দিন আগে, আবার মামলাও ঢুকে দিয়েছেন। জানেন এরা কারা? আমরা ছাত্রদেরকে আবার বলতে চাই, আপনি যখন জয় বাংলা স্লোগান দিচ্ছেন তখন এরা রাস্তায় ছিল, রাস্তায় মার খেয়েছে বন্ধুগণ। ওই আওয়ামী লীগের চোখের উপর চোখ রেখে বলেছে আপনার ফেসিস, আপনাকে এই দেশটা পালাতে হবে, এই দেশটা আপনার বাবার না, শেখ মুজিবের না, এই দেশটা শ্রমিক কৃষক মেহনতি মানুষের। বন্ধুগণ, আমরা এবারও আরো ব্যর্থহীন ভাবে বলতে চাই, এই দেশটা এই দেশটা আপনারা যদি নিরাপত্তা দিতে না পারেন, আমার মা বোনকে যদি নিরাপত্তা দিতে না পারেন, চলার স্বাধীনতা দিতে না পারেন, কথা বলার স্বাধীনতা দিতে না পারেন, তাহলে ওই যে আওয়ামী লীগ, ওই যে শেখ হাসিনার মধ্যে আপনার মধ্যে আর কোনো তফাৎ নেই। আপনি এই তফাৎটাকে গুছাতে হবে, এই বদনামটাকে গুছানোর জন্য হলেও আপনাকে ইমিডিয়েটলি অ্যাকশনে যেতে হবে। যদি না পারেন চেয়ার ছেড়ে দেন। দায়িত্ব দায়িত্ব পালন করার মতো অনেক লোক আছে। আপনি ওই যে ক্যান্টনমেন্টের প্রেসক্রিপশন নিয়ে দেশ চালাবেন না। ক্যান্টনমেন্টের প্রেসক্রিপশন দিয়ে দেশ চালালে আপনি শুধু ওই যে শাহবাগ, মতিঝিল, শাপলা চত্বরের বিভাজন দেখতে থাকবেন, দেশটাকে বিভাজনের মধ্যে নিয়ে গেতে একটা অরাজকতা সৃষ্টি করবেন। এই দেশ কিন্তু আমরা চাই না। সুতরাং বন্ধুগণ, বক্তব্য বাড়াবার কোনো অবকাশ নেই। আমরা এই দেশটাকে যেভাবে দেখছি, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের, ঠিক যেমন এই দেশটা যেমন শুধুমাত্র পুরুষের না, এই দেশটা নারীদেরও বলতে চাই। এই দেশটা শুধু মুসলমানের দেশ না, এই দেশটা হিন্দুদেরও। এই দেশটা চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো জাতি, খুকি, পাঁচচল্লিশটা জনগোষ্ঠী আছে, তাদেরও এই দেশটা। এই দেশটাকে সেভাবেই গড়ে তুলতে হবে। তাহলে আমরা যে স্বপ্নের Bangladesh দেখছি, ওই Bangladesh এ যেতে পারবো এই বলে আশা করছি। ধন্যবাদ সবাইকে।